যে যায় লঙ্কায় সে হয় রাবণ, ভাব সম্প্রসারণ। মূল ভাব, পরিস্থিতি ও সঙ্গদোষ মানুষের চরিত্রকে প্রভাবিত করে। যে অন্যায়ের পরিবেশে যায় সে প্রভাবিত হয়ে অনৈতিক পথে চলতে পারে। সম্প্রসারিত ভাব, মানুষের স্বভাব ও চরিত্র অনেকাংশেই তার চারপাশের পরিবেশ এবং সঙ্গদোষ দ্বারা প্রভাবিত হয়। যখন কেউ অন্যায় বা অশুভ পরিবেশে বেশি সময় কাটায় তখন সে ধীরে ধীরে সেই পরিবেশের মতোই হয়ে যায়। এ কারণে বলা হয়, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। এই প্রবাদটি বোঝায় যে ব্যক্তি অন্যায় ও দুর্নীতিগ্রস্ত সমাজে অবস্থান করে সে সহজেই পরিবেশের খারাপ দিকগুলোকেই গ্রহণ করে ফেলে। যেমন একজন সৎ ও নীতিবান ব্যক্তি যদি অপরাধ বা অসৎ ব্যক্তিদের সংস্পর্শে দীর্ঘদিন থাকে এবং তার চরিত্রেও পরিবর্তন আসতে পারে। সমাজে অনেক উদাহরণ রয়েছে যেখানে ভালো মানুষও খারাপ সঙ্গের কারণে পথভ্রষ্ট হয়েছে। পরিবেশ এবং সঙ্গদোষের প্রভাব এতটাই গভীর যে অনেক সময় ব্যক্তি তা টেরও পায় না এবং নিজের পরিবর্তনকে স্বাভাবিক বলে মনে করে। মন্তব্য, তাই জীবনে ভালো থাকতে হলে সৎ ও নৈতিক ব্যক্তিদের সংস্পর্শে থাকা জরুরি। শুভ চিন্তাভাবনা এবং নৈতিকতা বজায় রাখার জন্য ভালো পরিবেশে থাকা দরকার, নতুবা অশুভ শক্তির প্রভাব আমাদের দখল করে নেবে এবং আমরাও রাবণের মতো অনৈতিক পথে চলে যাব। নতুবা সঙ্গ ও পরিবেশ বাছাই করার ব্যাপারে আমাদের সতর্ক হওয়া উচিত।